আজ ২৯ নভেম্বর বেলা ১২টায় সাতক্ষীরা শহরের তুফান কনভেনশন সেন্টার অ্যান্ড রিসোর্টে সাতক্ষীরা জেলা ট্রাক মালিক সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের বার্ষিক কার্যক্রম পর্যালোচনা, পরিবহন খাতের সার্বিক উন্নয়ন এবং সদস্যদের অধিকার, সুবিধা সুরক্ষার লক্ষ্যে এই গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়। সভায় সমিতির নেতৃবৃন্দ দেশের পরিবহন ব্যবস্থার বর্তমান পরিস্থিতি তুলে ধরে বলেন, জাতীয় অর্থনীতির রক্তধারা হিসেবে ট্রাক পরিবহন খাত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেক্টর। পণ্য পরিবহনের মাধ্যমে দেশের ব্যবসা বাণিজ্য সচল থাকে এবং অর্থনৈতিক চাকা গতিশীল থাকে। তাই সড়কে নিরাপদ যাতায়াত নিশ্চিত করা, শ্রমিক মালিক সম্পর্ক আরও সুদৃঢ় করা এবং পরিবহন ব্যবসাকে আধুনিক ও টেকসই করতে কার্যকর উদ্যোগ প্রয়োজন। বক্তারা সড়ক দুর্ঘটনা রোধে প্রশিক্ষণপ্রাপ্ত চালক নিয়োগ, নিয়মিত গাড়ির ফিটনেস পরীক্ষা, লাইসেন্স নবায়ন এবং ট্রাফিক আইন মেনে চলার ওপর জোর দেন।
ট্রাক মালিকের সমস্যা, সেই নেতৃত্ব যারা দিবেন তারা যদি মনে করে ওই সমস্যা আমার সমস্যা, তাহলে এখানে সে নেতৃত্ব দিতে আসুক, আর না হলে আমার মনে হয় তার নেতৃত্ব দেওয়ার দরকার নেই।
পাশাপাশি সড়কে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, হয়রানি, অতিরিক্ত কাগজপত্র চাওয়া এবং প্রশাসনিক জটিলতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এসব সমস্যা দ্রুত সমাধানে সমিতি শক্ত ভূমিকা রাখবে বলে আশ্বাস দেওয়া হয়।
আজকে আমরা ভোমরা পোর্টের দায়িত্ব নেওয়ার পরে
সভায় পরিবহন মালিকদের ন্যায্য অধিকার সংরক্ষণ, মালিক শ্রমিক ঐক্য জোরদার, পণ্য পরিবহনে শৃঙ্খলা প্রতিষ্ঠা, জরিমানা ও কাগজপত্র সংক্রান্ত ঝামেলা কমাতে
আমাদের এই সাতক্ষীরাবাসীর একটা বড় সুসংবাদ হলো যে আমরা এই ভোমরা পোর্টকে কাস্টম হাউস বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
বর্তমান জমানায় পেশি শক্তির অনেক দাম, ইমানদারিত্বের কোনো দাম নেই।
প্রশাসনের সঙ্গে সমন্বয় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে গ্যারেজ সংকট সমাধান, সদস্যদের কল্যাণ তহবিল বৃদ্ধি, ডিজিটাল সদস্য সেবা চালু এবং ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা হয়।
কারণ এখন যে অবস্থা চলতেছে তাতে পেশি শক্তি যাদের বেশি ওরা লুটপাট করবে, কিছু বলা যাবে না, বললে আপনার বিরুদ্ধে মামলা হবে, হামলা হবে।
সভা শেষে সমিতির সভাপতি তাহমিদ শায়েদ চয়ন এবং সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ শাহিনকে পুনরায় শীর্ষ নেতৃত্বে রেখে ১৯ সদস্যের ৩ বছর মেয়াদী
যার কারণে আজকে এই করুণ দশা ট্রাক মালিক সমিতি। আজকে অনেক ট্রাক মালিক যারা রাস্তার ভিখিরি হয়ে গেছে।
নির্বাচন করতে গেলে অনেক টাকা খরচ হয়।
নতুন কমিটি ঘোষণা করা হয়। নতুন নেতৃত্বকে অভিনন্দন জানিয়ে বক্তারা বলেন, তাদের অভিজ্ঞতা ও দক্ষতা সমিতিকে আরও এগিয়ে নিতে সহায়ক হবে।
নির্বাচন করার স্বার্থে আমি নির্বাচনের পক্ষে, নির্বাচিত একটা কমিটি হোক, কিন্তু নির্বাচন করার জন্য তো আর্থিকভাবে আমাদের স্বয়ংসম্পন্ন হতে হবে।
পরিশেষে উপস্থিত সদস্যদের সর্বসম্মতিতে গৃহীত গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্তের মধ্য দিয়ে সাধারণ সভার কার্যক্রম শেষ হয়।
কেউ পয়সা দেবো তো নির্বাচন করাবে না, আমরা ফান্ডে টাকা নাই। তো এই জন্য
অনেক ট্রাক মালিক যারা রাস্তার ভিখিরি হয়ে গেছে।
নির্বাচন করতে গেলে অনেক টাকা খরচ হয়। নির্বাচন করার স্বার্থে আমি নির্বাচনের পক্ষে, নির্বাচিত একটা কমিটি হোক, কিন্তু নির্বাচন করার জন্য তো আর্থিকভাবে আমাদের স্বয়ংসম্পন্ন হতে হবে। কেউ পয়সা দেবো তো নির্বাচন করাবে না, আমরা ফান্ডে টাকা নাই। তো এই জন্য
কাজ করতে গেলে ভুল হয় না। হ্যাঁ, আমি জীবনে কাজ করেছি সমিতিতে, আপনাদের কাছে কাজ করেছি অন্তত মিনিমাম 35-36 বছর। ঠিক আছে, আমার ভুল হতে পারে, আমি ফেরেশতা না, আমি মানুষ।
তার মানে এই না আমার ভুল হয়েছে বলে ভুল সংশোধন হবে না, আমি ভুল স্বীকার করবো না, আমি এমন মানুষ না। আমি আল্লাহ ভীরু একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে আসছি 65-55 বছর। আপনাদের দোয়া আল্লাহর রহমত থাকলে আমি আল্লাহকে ভয় করি, পাপকে ভয় করি। এটা আমার জীবনের একটা বড় বৈশিষ্ট্য। আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, জীবনে আমি যাই কিছু করি না কেন, এই ট্রাক মালিক সমিতি আমি দীর্ঘ 17টা বছর আমি এই ট্রাক মালিক সমিতি আমি আমার ব্যক্তিগত অফিসে, ব্যক্তিগত টেলিফোন, ব্যক্তিগত টেলিফোন, ব্যক্তিগত
আবু জাফরের তথ্যচিত্রে জিহাদ আব্বাসী, সাতক্ষীরা।
মোবাইল ব্যবহার করে।